আরে आप हटिए ना, दादा, ও দাদা, একটু সরুন না।
देखिए आज
आपको क्या लगता है आने वाले दिनों में वाराणसी से भी जो स्लीपर वंदे भारत है वो होगा क्या? आपकी सरकार के
देखिए, आज हिस्टोरिकल डे है। अभी लगभग 7 वंदे भारत एक्सप्रेस शुरू हुआ है, उसमें से 3 कलकत्ता को टच करेगी, तो ये बहुत बड़ा अचीवमेंट है। आगे आने वाले समय में बहुत सारे प्रपोजल लोगों ने दिया है, सरकार इसमें विचार करेगी। Thank you.
এটা কি রেলমন্ত্রী প্রধানমন্ত্রীর উপহার?
মাননীয় প্রধানমন্ত্রী বাংলার মানুষের সুবিধের কথা শুনে, সুবিধের কথা মাথায় রেখে 3টে বন্দে ভারত এক্সপ্রেস আজ পশ্চিমবঙ্গের সাথে সংযুক্ত হলো। আপনারা জানেন যে এই বন্দে ভারত এক্সপ্রেসের মাধ্যমে kolkata র হাওড়া অন্যান্য রাজ্যের বিভিন্ন স্টেশনের সাথে যুক্ত হচ্ছে। এই ধরনের হাই স্পিড ট্রেন, যেমন উদাহরণস্বরূপ আজকে আমরা এইখান থেকে হাওড়া-রৌরকেল্লা বন্দে ভারত এক্সপ্রেস, তার ফ্ল্যাগ অফ মাননীয় প্রধানমন্ত্রী করলেন, আমরা উপস্থিত ছিলাম। মাননীয় ডিআরএম থেকে শুরু করে এজিএম থেকে শুরু করে বিভিন্ন অফিসাররা ছিলেন। এই বন্দে ভারত এক্সপ্রেস, যেখানে নর্মাল ট্রেন 2-2.5 ঘন্টা সময় লাগে খড়গপুর পৌঁছতে, সেখানে 1 ঘন্টা 10-15 মিনিটের মধ্যে খড়গপুর পৌঁছচ্ছে। এই যে মানুষের যাতায়াতের সুগমতা এই বাড়ার ফলে এবং অন্যান্য রাজ্যের সাথে যোগাযোগ ব্যবস্থা বাড়ার ফলে যদি আমরা এই সুযোগকে এক্সপ্লয়েট করতে পারি, আমরা এটার সুবিধে নিতে পারি, তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গের কিন্তু শিল্প আসার সম্ভাবনা বাড়বে, পশ্চিমবঙ্গে কাজের সম্ভাবনা বাড়বে। এবার জানি না আমাদের রাজ্য সরকার এর সুযোগ কতটা নেওয়ার চেষ্টা করবেন বা কোনো প্ল্যানিং আদৌ আছে কিনা, কারণ রাজ্য সরকারের তরফ থেকে কোনো আগ্রহ আমরা দেখতে পাই না।
বলছি একটু
আজকে যখন টালা থানা ওসিকে
টালাকে জুতো দেখাচ্ছে, কিছুদিন অপেক্ষা করুন, টালিকেও দেখাবে। টালা দিয়ে শুরু হয়েছে, টালিতে গিয়ে শেষ হবে।
সিবিআই গ্রেপ্তারের প্রশ্নে kolkata পুলিশের তদন্ত।
ভাবে টালা থানার ওসি তিনি অ্যারেস্ট হয়েছে এবং অ্যারেস্ট করা হয়েছে তথ্য প্রমাণ লোপাট করার অভিযোগ। যেমন তেমন বিষয় নেই, পুলিশের কাজ হচ্ছে তথ্য প্রমাণ জোগাড় দেওয়া, মানে অপরাধীকে জাস্টিসের কাছে নিয়ে যাওয়া, ন্যায়ের দিকে নিয়ে যাওয়া, তাকে শাস্তি দিয়ে। কিন্তু এখানে পুলিশ মানে যে রক্ষাকর্তা সেই হচ্ছে নষ্ট করছে, যে রক্ষক সেই ভক্ষক। পুলিশই তথ্য প্রমাণ লোপাট করেছে। এবার ভাবুন, কোনো একজন জুনিয়র ডাক্তারদেরকে যেভাবে বলা হয়েছে এখন আর বেশি দেরি হয়ে গেছে। কেন বেশি দেরি হয়ে গেল? এখন সময় 9:30 বাজছে। আমাদের মুখ্যমন্ত্রী 9:30 অবধি জেগে থাকেন তা কিন্তু নয়। পরবর্তী সময় যখন আমরা টানা থানার ওসি এবং সন্দীপ ঘোষের গ্রেপ্তারির খবর পেলাম, তখন বুঝতে পারলাম দেরিটা কেন হয়েছে। এই দুটো খবর মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আগেই পৌঁছে গেছিল, মিডিয়ার কাছে পৌঁছানোর আগে বা আমাদের কাছে পৌঁছানোর আগে। তো স্বাভাবিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী তারপর মিটিং ক্যান্সেল করে দেন, কারণ তার মনটি ভালো ছিল না, মন ভালো ছিল না। কারণ উনি চিন্তায় পড়ে গেছিলেন যে এরপরে সিবিআইয়ের হাতটা কার দিকে এগোবে, টালা থেকে টালির দিকে এগোবে কি, এই বিষয়ে উনি চিন্তিত হয়ে গেছেন, তাই মিটিং ক্যান্সেল করেছেন। দ্বিতীয় কোনো কারণ নেই।
সন্দীপ ঘোষকে সিবিআই খুন এবং ধর্ষণ মামলায় গ্রেপ্তার করেছে, কি বলবেন?
যেভাবে জুনিয়র
কোন ধর্ষণের প্রমাণ লোপাটের মামলায় প্রমাণ লোপাটের ক্ষেত্রে তাকে গ্রেপ্তার করেছে, আগে থেকে সেই গ্রেপ্তার ছিল করাপশনের। বাংলার মানুষের ডিমান্ড ছিল যেটা আন্দোলন কোন দিকে যাবে সেই আন্দোলনকারীরা বলতে পারবে।
সমাধান কিছু আছে?
আমরা এই আন্দোলনের সাথে নেই, মানে সাথে আছি কিন্তু মধ্যে নেই, আমরা তো এই আন্দোলনের ভেতরে নেই। আমরা বাইরে থেকে বলেছি আপনাদের আন্দোলনকে আমরা সহযোগিতা করবো, সাপোর্ট করবো যদি আপনারা চান।
গতকালকে জুনিয়র ডাক্তাররা যেভাবে ফিরে এলো, সেখানেই প্রশ্ন হচ্ছে তাহলে কি শুধুমাত্র সদস্য ভূমিকা নিতে পারতো এবং শুধু কি ছবি তোলার জন্য?
এগুলো সুপ্রিম কোর্টে দেখানোর জন্য এগুলো করা হচ্ছে। ওই স্লোগান উঠেছে না, সাদা চুল কালো কোট, আরো কিসব বলছে, ছোট লোক ছোট লোক কিসব বলছে। তো যার সম্বন্ধে বলছে তার বুদ্ধিতে এগুলো হচ্ছে। সাদা চুল কালো কোট, একজনের নাম করে বলা হচ্ছে সেই বেটা ছোট লোক, সেই ছোট লোকের কথা এগুলো হচ্ছে।
কোনো সমাধান সূত্র আছে? মানে ডাক্তার এবং এই যে স্টেলমেট কন্টিনিউস?
সমাধান সূত্র তো ভেরি, আমার মনে হয় খুব ইজি। মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত ছিল গতকাল ওখানে যখন আপনি গেলেন, ডাক্তারবাবুরা 5খানা দাবি করেছে, তার মধ্যে একটা দাবি আপনি সিপিকে সরানোর মতো দাবি আপনি মেনে নিতে পারছেন না কেন? আপনার দাবিতে তো আপনার পূর্ববর্তী মুখ্যমন্ত্রী সিপিকে সরিয়েছিল, আজকে আপনি কেন সেই প্রমাণটা, সেই উদারতাটা দেখাতে পারছেন না?
সেই উদারতাটা কেন নেই আপনার মধ্যে? এত ন্যারো মাইন্ডেড কেন? আর উল্টো পাল্টা মিথ্যে কথা বলছেন, সুপ্রিম কোর্টে আছে তাই আমরা লাইভ স্ট্রিমিং করতে পারবো না। আরে সুপ্রিম কোর্টে পুরো ব্যাপারটা নেই, সুপ্রিম কোর্টে শুধু মার্ডার অ্যান্ড নিয়ে এটা আছে, মার্ডার অ্যান্ড রেপ কেসটা আছে, বাদ বাকি কিছু নেই। কেউ কোনো মানা নেই লাইভ করতে। উনি মানুষকে বোকা ভাবছে, ভুল বোঝাচ্ছে।
কলতান গ্রেপ্তার হয়েছে, কিন্তু সিপিএম এর সেরকম মিছিল প্রতিবাদ মিছিল কিছু দেখাচ্ছে, তার মানে মেনে নিচ্ছে?
গোষ্ঠীদ্বন্দ্ব আছে মনে হচ্ছে, ওদের মধ্যে তো অনেক ভাগ আছে। মীনাক্ষী একদিকে, কলতান এরা একদিকে, শতরূপ মীনাক্ষী এরা সব একদিকে, দড়ি টানাটানি চলছে কে নেতা হবে।
আর লাস্টে মুর্শিদাবাদে আজকেও একজন কংগ্রেস নেতাকে বোম মেরে খুন করা হয়েছে, অভিযুক্ত তৃণমূল মুর্শিদাবাদে।
না, কংগ্রেস লিডারশিপ এইভাবে অন্ধের মতো যদি বসে থাকে, রাহুল গান্ধী যদি ওখানে মমতা দিদি মমতা দিদি করেন আর ফিশ ফ্রাই খান একসাথে বসে, তাহলে এরকমই হয়, কংগ্রেস এই রাজ্য থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে আগামী।
437 टोटल हावड़ा स्टेशन से वंदे भारत एक्सप्रेस।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.